হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জীববিজ্ঞান পার্ট ওয়ান আমরা ক্লাস শেষ করে দিছি, অর্থাৎ নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছিলাম, অর্থাৎ করছি, সেটা হচ্ছে কি বায়োলজির প্রথম অধ্যায় জীবন পাঠ সম্পর্কে কি অধ্যায়টা আমরা শুরু করছি, যেটা ক্লাস ওয়ান আমরা কি শেষ করে দিছি। ক্লাস ওয়ানে আমরা কোন পার্টগুলো শেষ করে দিয়েছিলাম, বায়োলজি শব্দের অর্থ কি, বায়োলজি কয়টা শাখা রয়েছে, কী কী শাখা রয়েছে, বা বায়োলজি তোমার হচ্ছে কি শব্দটা কোন ভাষা থেকে এসেছে, কোন ভাষা থেকে মানে হচ্ছে কি আমরা নিয়ে এসেছি, এবং বায়োলজি শব্দকে কয় ভাগে ভাগ মানে হচ্ছে কি কি মানে কনভার্ট করলে, অর্থাৎ মানে হচ্ছে কি বিশ্লেষণ করলে কয়টা পার্ট পাওয়া যায়, দুইটা পার্ট পাওয়া যায়, অর্থাৎ বায়োস এবং লজিস। বায়োস শব্দ অর্থ জীব এবং লজিস শব্দ অর্থ জ্ঞান, এতটুকু সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। এবং জীববিজ্ঞানের শাখা হচ্ছে দুইটা, একটা হচ্ছে ভৌত, একটা হচ্ছে ফলিত। যেটা তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকেই বলা হয় তাকে ভৌত সম্পর্কে কি, যেটা সেখানে কি বলা হয় সেখানে তাকে বলা হয় ভৌত, আর যেটা প্রায়োগিক দিক আছে সেখানে তাকে বলা হয় ফলিত জীববিজ্ঞান বলা হয়। আবার জীববিজ্ঞানে তোমার হচ্ছে কি প্রকৃতপক্ষে দুই প্রকার, একটা হচ্ছে কি জীব, একটা উদ্ভিদ বিজ্ঞান, একটা প্রাণী বিজ্ঞান। ভৌত জীববিজ্ঞানে কতগুলো কি পার্ট অথবা পয়েন্ট অথবা হেডলাইন আমরা কি সম্পর্কে মানে প্রথম ক্লাসে আমরা আলোচনা করছিলাম, অর্থাৎ ওখানে কি কি ছিল, ওখানে অঙ্গ সংস্থান সম্পর্কে আলোচনা করছিলাম, শ্রেণীবিন্যাস সম্পর্কে আলোচনা করছিলাম, কোষবিদ্যা সম্পর্কে আলোচনা করছিলাম, এন্ডোক্রাইনোলজি, হরমোন সম্পর্কে আলোচনা করছিলাম, তারপর হচ্ছে কি কোষবিদ্যা সম্পর্কে আলোচনা করছিলাম এবং বাস্তু সংস্থান বিদ্যা সম্পর্কে আলোচনা করছিলাম। এখন এই ভৌত জীববিজ্ঞানের শাখাগুলোর মধ্যে কি সিকিউতে তোমার হচ্ছে কি অনেক অনেক ইম্পর্টেন্ট, সিকিউতে এইভাবে কোশ্চেন আসবে যে ভৌত জীববিজ্ঞানের শাখাগুলো বিশ্লেষণ করো, তো সুন্দরভাবে কি বিশ্লেষণ করবা। যারা যারা বহু মানে হচ্ছে কি মানে হচ্ছে ক্লাস ওয়ান দেখো নাই তারা সুন্দরভাবে কি আমাদের পেজে অর্থাৎ K B F online platform Facebook পেজে এটা কি আপলোড দেওয়া হয় ভিডিও প্রতিনিয়ত, অর্থাৎ রেগুলার আপলোড দেওয়া হয়। যারা প্রথম ক্লাস বায়োলজি প্রথম ক্লাস করো নেই ভাই আপুরা সুন্দরভাবে কি প্রথম ক্লাসটা করে তারপর দেন এই ক্লাসে কি সুন্দরভাবে করাই নিবা। অর্থাৎ প্রথম ক্লাসটা যদি তুমি ভাইয়া যদি তোমাদের কনফিউশন থাকে তাহলে কি এখানেও কনফিউশন থাকবে। তো আমার একটাই রিকোয়েস্ট যে প্রথম ক্লাস সুন্দরভাবে কি আমাদের পেজে সুন্দরভাবে আপলোড দেওয়া হয়, ওখানে সুন্দরভাবে কি করবা এবং যতটুকু আমি দেখাই দিচ্ছি ততটুকু নোট ডাউন করে নিবা। আবার আজকে আমরা কি জীববিজ্ঞানের দুইটা শাখার মধ্যে দুইটা শাখা দেওয়া আছে, একটা ফলিত দেওয়া আছে, একটা কি ভৌত দেওয়া আছে। তো ভৌত সম্পর্কে আমরা আলোচনা করছিলাম, এখন আমরা কি ফলিত সম্পর্কে আলোচনা করব। এখানে কি বলছে ফলিত জীববিজ্ঞান সম্পর্কে কি আলোচনা করব, অর্থাৎ যে জীববিজ্ঞান অর্থাৎ যে শাখায় জীব জীবের সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়গুলো আলোচনা করা হয়। আমরা মাঝে মাঝে পড়ি না যে আমরা ক্লাস ওয়ান থেকে ক্লাস টুতে কি মানে উত্তীর্ণ হলে কি ফল প্রকাশ হয়েছে বা ফল প্রকাশিত হয়েছে, তাহলে প্রায়োগিক অর্থাৎ কি অর্থাৎ সেটা আমরা কি প্রয়োগ করিনি, আমরা এক্সাম একটা দিছি, সেখান থেকে আমরা ফল আমরা কি অ্যাচিভ করছি, তো এটা প্রায়োগিক বিষয় না। অর্থাৎ যে শাখায় অর্থাৎ জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়কে বিষয়গুলোকে বলা হয় ফলিত জীববিজ্ঞান বলা হয়। তাহলে এখান থেকে এমসিকিউতে তোমার হচ্ছে কি এমসিকিউতে এটাই আসতে পারে যে কোন জীববিজ্ঞানে বা কোন শাখায় জীবন সংশ্লিষ্ট বিষয় প্রায়োগিক বিষয় সম্পর্কে আলোচনা করা হয়, তাহলে কি ফলিত জীববিজ্ঞান সম্পর্কে আলোচনা করা হয়। বা সিকিউতে তোমার যদি সিকিউতে যদি যদি আমি যদি কথা বলতে চাই তাহলে সিকিউতে ক নাম্বার এভাবে আসবে যে ফলিত জীববিজ্ঞান কাকে বলে বা কাকে বলে বা ফলিত জীববিজ্ঞান সংজ্ঞা দাও। তাহলে এতটুকুই পড়বা, অর্থাৎ যে জীববিজ্ঞানের শাখায় জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়গুলো আলোচনা করা হয়, তাকে কি বলে থাকে? জীব ফলিত জীববিজ্ঞান বলে থাকে। কয়েকটি উল্লেখযোগ্য শাখা নিচে উল্লেখ করা হলো। এখানে আবার কি শাখায় বিভক্ত আছে, যেগুলো কি আমাদের এমসিকিউর জন্য সিকিউর জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। তো ভাইয়ের সঙ্গে আমরা কি সুন্দরভাবে এখন কি পড়ে নেব। এখানে অ্যাট ফার্স্ট এখানে কি কি চলে আসলো? জীবস্ব বিজ্ঞান চলে আসলো, অর্থাৎ প্রো প্রয়োগিক কি প্রগৈতিহাসিক জীবের বিবরণ এবং জীবস্ব সম্পর্কে আলোচনা করা হয়। তাহলে যদি এমসিকিউতে যদি আসে যে জীবের বিবরণ অথবা জীবাশ্ম সম্পর্কে আলোচনা করা হয় কোন বিজ্ঞানে? জীবাশ্ম বিজ্ঞানে। এভাবে ঘুরে পাশে আসবে, তো সুন্দরভাবে দাগায় নিবা এবং পড়ে নিবা, আর তো কনফিউশন থাকলো না। ওভারঅল আমার না আমার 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 মনে হচ্ছে কি কনফিউশন না থাকাই ভালো, কনফিউশন থাকবে না। তো আমরা আমি যেহেতু ধরে ধরে পড়াই দিচ্ছি, তোমরা যদি আমার সঙ্গে পড়ো তাহলে কি কনফিউশন থাকার কথাই না। তারপর বলছে, তারপর আমরা চলে আসলাম কি বি নাম্বার চলে আসলাম কি জীব পরিসংখ্যান বিদ্যা, অর্থাৎ জীব পরিসংখ্যান বিজ্ঞান বিষয়ক সম্পর্কে কি এ বিজ্ঞানে অর্থাৎ এ বিদ্যা আলোচনা করা হয়। অর্থাৎ কি আমাদের বায়ুমণ্ডলে কতগুলো জীব রয়েছে সেটা কি গণনা করার প্রক্রিয়াটা কে বলা হয়? জীব পরিসংখ্যান বিজ্ঞান বলা হয়। তা হচ্ছে পরজীবী পরজীবী বিদ্যা, কি পরজীবী বিদ্যা বলা হয়। অর্থাৎ পরজীবী কে? যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না এবং কি নিজের খাদ্য জন্য অন্য কোনো প্রাণী বা উদ্ভিদের উপর নির্ভর করে হয়, তাকে বলা হয় পরজীবী উদ্ভিদ। অর্থাৎ এখানে বলছে পরজীবিতা, পরজীবীর জীবের জীবন প্রণালী এবং রোগ সম্পর্কিত বিজ্ঞান। তাহলে এমসিকিউতে এভাবে আসবে, কোনভাবে আসবে ভাইয়া? এভাবে আসবে যে পরজীবী বা পরজীবীর জীবের জীবন প্রণালী এবং রোগ সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়? পরজীবী বিদ্যা বলা হয়। এটা কোন শাখার মধ্যে অন্তর্ভুক্ত? ফলিত জীববিজ্ঞান শাখার মধ্যে অন্তর্ভুক্ত। তারপর নেক্সট স্টেপে আমরা চলে আসলাম কি মৎস্য বিজ্ঞান। এই যে মাছ, তোমার কি মাছ মাছ পুকুরেও থাকে, সমুদ্রে থাকে, মাছটা কোন প্রকৃতি হইতেছে, কখন কোন আবহাওয়া তার তার ক্ষেত্রে কি প্রতিকূল না অনুকূল, এসব সম্পর্কে আলোচনা করা হলো কি মৎস্য বিজ্ঞানে আলোচনা করা হয়, যাকে বলা হয় ফিশারিজ বলা হয়। অর্থাৎ মাছ, মাছ উৎপাদন, মাছ মাছ উৎপাদন, মৎস্য সম্পদ ব্যবস্থাপনা, সংরক্ষণ সম্পর্কে কি মৎস্য বিজ্ঞানে আলোচনা করা হয়। তাহলে এভাবে কোশ্চেন আসবে এমসিকিউতে যে মাছ, মাছ উৎপাদন, মৎস্য সম্পদ এবং ব্যবস্থাপনা এবং সংরক্ষণ কোন বিদ্যা আলোচনা করা হয়? মৎস্য বিজ্ঞানে আলোচনা করা হয় বা মৎস্য বিজ্ঞানে, মৎস্য বিজ্ঞান বা মৎস্য বিদ্যায় আলোচনা করানো হতে পারে। নেক্সট স্টেপে আমরা চলে আসি কীটতত্ত্ববিদ্যা, ঠিক আছে না? জীব পতঙ্গের অর্থাৎ কীট পতঙ্গের জীবন, উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি, দমন ইত্যাদি কোন শাখায় আলোচনা করা হয়? কীটতত্ত্বে আলোচনা করা হয়। তাহলে কি আবার কি এমসিকিউ কিন্তু এভাবেই চলে আসবে। এমসিকিউ কোনভাবে চলে আসবে? এমসিকিউ কিন্তু কি এভাবেই চলে আসবে। তাহলে এখানে আমরা এখানে আমরা কি পড়লাম? এখানে কীটতত্ত্ব সম্পর্কে পড়লাম। অর্থাৎ কীটতত্ত্বে এখানে এভাবে আসবে, কীটতত্ত্বের জীবন, উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি এবং কি বলছে ভাইয়া এখানে বলছে কি দমন ইত্যাদি কোন কোন কোথায় আলোচনা করা হয়? কীটতত্ত্বে আলোচনা করা হয়। তারপর অণুজীব বিজ্ঞানে আমরা চলে আসলাম। অর্থাৎ অণু, অর্থাৎ অণু মানে কি যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, তাকে বলা হয় অণু। আর জীব বিজ্ঞান বলতে কি প্রাণীগুলোকে বোঝায়, একে বলা হয় মাইক্রো বায়োলজি বলা হয়। অর্থাৎ যেখানে দেখবা মাইক্রো সেটা হচ্ছে কি অণু হবে, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না। তাহলে এখানে কি বলছে ভাইরাস, ব্যাকটেরিয়া, অণুবীক্ষণিক ছত্রাক এবং অন্যান্য অণুজীব হচ্ছে কি অণু বিজ্ঞানের মধ্যে কি অন্তর্ভুক্ত, অর্থাৎ কি অণুজীব বিজ্ঞানের মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে কি এমসিকিউতে ওভারঅল কি এভাবেই চলে আসবে, কোনভাবে চলে আসবে ভাইয়াপুরা দেখো তো, অর্থাৎ ভাইরাস, ব্যাকটেরিয়া, অণুবীক্ষণিক ছত্রাক এটা কোন বিজ্ঞানের অন্তর্ভুক্ত? এটা কি অণুজীব বিজ্ঞানের মধ্যে অন্তর্ভুক্ত, যাকে ইংলিশ টার্মে বলা হয় মাইক্রো বায়োলজি বলা হয়। তারপর আমরা নেক্সট নেক্সটে কি চলে আসলাম, কৃষি বিজ্ঞানে চলে আসলাম। অর্থাৎ কি এই যে কৃষকেরা ধান ফলায়, তারপর নানা ধরনের কি মানে হচ্ছে কি ফল ফলাদি মানে হচ্ছে কি আবাদ করে, ফসল উৎপাদন করে, এসব সম্পর্কে আলোচনা করা হয় এই কৃষি বিজ্ঞানে আলোচনা করা হয়, অর্থাৎ এগ্রিকালচার যাকে বলা হয়। তারপর চলে আসলাম কোথায়, তারপর আমরা কি চলে আসলাম আর একটা স্টেপে চলে আসলাম কোথায় ভাইয়া দেখো তো, আর একটা স্টেপ হচ্ছে কি চিকিৎসা বিজ্ঞানে আলোচনা চলে আসলাম। অর্থাৎ কি চিকিৎসা বিজ্ঞানে বিজ্ঞানে বিজ্ঞানকে ইংলিশ টার্মে বলা হয় মেডিকেল সায়েন্স বলা হয়। অর্থাৎ কি আমি যদি এখন যে অসুস্থ হয়ে যাই, অসুস্থ হওয়ার কারণে কি আমি ডাক্তারের কাছে যাব, ডাক্তার আমাকে সাজেশন দেবে যে তুমি জ্বরের জন্য প্যারাসিটামল ট্যাবলেট খাও। এই যে প্যারাসিটামল ট্যাবলেট যে খা মানে হচ্ছে কি আমি খাবো, সেটা প্যারাসিটামল প্যারাসিটামল ট্যাবলেট কোথায় উৎপাদন হবে, কোন কোন মৌলগুলো মৌলগুলো নিয়ে সেটা উৎপন্ন হবে বা তৈরি হবে, এসব সম্পর্কে আলোচনা করা হয়। অর্থাৎ মানবদেহের রোগ চিকিৎসা সম্পর্কে কোন কোন বিজ্ঞান আলোচনা করা হয়, চিকিৎসা বিজ্ঞানে আলোচনা করা হয়, যাকে বলা হয় মেডিকেল সায়েন্স, ঠিক আছে। তারপর নেক্সটে বলছে জিন প্রযুক্তি, অর্থাৎ জীব প্রযুক্তি ব্যবহারিক সম্পর্কে আলোচনা করা হয়। প্রাণ রসায়নে যদি চলে আসি, বায়োকেমিস্ট্রি যদি চলে আসি, জীবের প্রাণ রাসায়নিক কার্য কার্য প্রণালী রোগ সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়, প্রাণ রসায়ন বলা থাকে। তাহলে কি জীবের প্রাণ রসায়ন কার্যকাবলী এবং রোগ কোন বিজ্ঞানের অন্তর্ভুক্ত, এটা হচ্ছে কি প্রাণ রসায়নের অন্তর্ভুক্ত, যাকে ইংলিশ টার্মে বলা হয় বায়ো কেমিস্ট্রি বলা হয়। এবং কোন শাখার মধ্যে অন্তর্ভুক্ত, এটা ফলিত জীববিজ্ঞান শাখার মধ্যে অন্তর্ভুক্ত। তারপর আমরা কি পরবর্তীতে চলে আসি পরিবেশ বিজ্ঞানে চলে আসি, অর্থাৎ কি আমাদের এই আবহাওয়া বা বায়ুমণ্ডল কখন কোন অবস্থায় আছে, খারাপ আছে নাকি ভালো আছে, না একদম মানে কি প্রাণী মানে কুলের জন্য একদম কি মানে উপযোগী না অনুপযোগী, এসব সম্পর্কে আলোচনা করা হয় এই পরিবেশ বিজ্ঞানে, যাকে বলা হয় এনভায়রনমেন্টাল কি বলা হয় সায়েন্স বলা হয়। এতটুকুই বলছি। তারপর বলছে কি সমুদ্র বিজ্ঞানে বলছে, অর্থাৎ কি সমুদ্রের জীব সম্পর্কে কি আলোচনা করানো হতে পারে, অর্থাৎ কি সমুদ্রের জীব সম্পর্কে আলোচনা করা হয় কোথায়, অর্থাৎ এই সমুদ্র জীববিজ্ঞানে কি আলোচনা করানো হতে পারে। তারপর আমরা চলে আসলাম কি বন বিদ্যা চলে আসলাম, অর্থাৎ কি এই বন বন সম্পদ ব্যবস্থাপনা এবং কি সংরক্ষণ সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়, বন বিজ্ঞান বলে থাকে। তাহলে এভাবে কোশ্চেন আসবে সমুদ্র বিজ্ঞান অর্থাৎ কি সমুদ্রের জীবকে জীব কোন শাখা আলোচনা করা হয়, ফলিত শাখা আলোচনা করা হয় কোন বিদ্যায়, সমাজ কি সমুদ্র জীববিজ্ঞানের বিদ্যা আলোচনা করা হয়। তারপর এখানে বলবে যে বন বন সম্পদ ব্যবস্থাপনা বা সংরক্ষণ কোন বিজ্ঞান আলোচনা করা হয়, বন বিজ্ঞানে আলোচনা করা হয়। এতটুকু কি এতটুকু তোমরা কি সুন্দরভাবে পড়ে নিবা। তারপর কথা হচ্ছে কি, তারপর আমরা চলে আসলাম কি জীব প্রযুক্তিতে চলে আসলাম, অর্থাৎ মানব এবং পরিবেশের কল্যাণে জীব ব্যবহারের প্রযুক্তি সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা থাকে, জীব বিজ্ঞান অর্থাৎ জীব প্রযুক্তি বলে থাকে। তাহলে কি এমসিকিউতে যদি আসে তাহলে জীব প্রযুক্তি মানে হচ্ছে কি, অর্থাৎ এই জীবন কল্যাণে অর্থাৎ অর্থাৎ দেখো এখানে কি পরিবেশের কল্যাণে জীবের ব্যবহার প্রযুক্তিকে কি বলা হয়, জীব প্রযুক্তি বলা হয়। আর যদি বলা হয় সিকিউতে এটা আসবে, আর এমসিকিউ যদি আসে তাহলে জীব প্রযুক্তি নিচের কোনটির ক্ষেত্রে সঠিক কোনটির ক্ষেত্রে সঠিক নয়, এতটুকু সুন্দরভাবে কি পড়ে নিবা। তারপর আমরা চলে আসলাম কি ফার্মাসিতে চলে আসলাম। এই যে আমি বললাম যে আমার জ্বর আসছে, আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তার আমাকে প্যারাসিটামল ট্যাবলেট খাইতে বলছে, সেটা প্যারাসিটামল ট্যাবলেট আমরা কোন জায়গায় খাবো, আমরা অবশ্যই কোন জায়গায় খাবো এবং কোন জায়গায় আমরা কি নেবো, অর্থাৎ এখানে আমরা ফার্মাসিতে নেবো, অর্থাৎ কি যেটা যেখানে ওষুধ পাওয়া যায়, অর্থাৎ কি ওষুধের দোকানগুলোতে কি মানে আমরা এই ওষুধগুলো পাবো, অর্থাৎ এই ওষুধগুলো প্রোভাইড করা হয় কি ফার্মাসির মাধ্যমে, অর্থাৎ কি ও এখানে ওষুধ শিল্প এবং কি প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান কি আলোচনা করানো হতে পারে। তারপর এখানে কি বলছে, তারপর এখানে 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 বললো ফার্মেসি আমরা পড়লাম, তারপর কি বন্য প্রাণীবিদ্যা, অর্থাৎ কি বন্য প্রাণী বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়, বন্য প্রাণীবিদ্যা বলা হয়। তারপর চলে আসলাম কি বায়ো ইনফরমেটিক্সে চলে আসলাম, অর্থাৎ কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞানকে তথা তথা এখানে কি বলছে দেখো তো, তথা তথা ভাইয়া এখানে কি বলছে, অর্থাৎ কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান ভিত্তিক তথ্য যেমন ক্যান্সার বিশ্লেষণ বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়, বায়ো ইনফরমেটিক্স বলা থাকে। এটা কিন্তু তোমার কি সিকিউর জন্য কি অনেক অনেক ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? এটা কিন্তু তোমার কি মানে সিকিউতে ক নাম্বারে চলে আসে যে বায়ো ইনফরমেটিক্স কাকে বলে। এই যে আমার ক্যান্সার হইলো, এই ক্যান্সারটাকে ক্যান্সার আমাদের শরীরে কোন জায়গায় হইতেছে সেটা চিহ্নিত করে এক্স রের মাধ্যমে, ঠিক আছে। এই এক্স রেটা করা হয় মানে হচ্ছে কি বায়ো ইনফরমেটিক্সের তথ্যর ওপর ভিত্তি করে বা এর ওপর ভিত্তি করে কি ক্যান্সারটা মানে হচ্ছে কি কোন জায়গায় হয়েছে, কীভাবে নিরাময় করা যাবে, কি এসব সম্পর্কে কি কোথায় আলোচনা করা হয়, বায়ো ইনফরমেটিক্সে আলোচনা করা হয়। তো ওভারঅল আমরা মানে হচ্ছে কি ভৌত জীববিজ্ঞান সম্পর্কে কি আমরা আলোচনা করছি, শাখা সম্পর্কে আলোচনা করছি। আবার আজকে এই পার্টে আমরা কি ফলিত জীববিজ্ঞান সম্পর্কে আলোচনা করলাম। এখন এই পার্ট যে আলোচনা করলাম এখান থেকে ওভারঅল কি এভাবে আসবে যে জীবস্ব বিজ্ঞান জীবস্ব বিজ্ঞান সেটা কোনটার ওপর কি নির্ভর করে, জীবের বিবরণ এবং কি জীবস্ব সম্পর্কিত বিজ্ঞানকে বলা হয় জীবস্ব বিজ্ঞান। জীব পরিসংখ্যান বিজ্ঞান, এই যে জীব আমাদের বায়ুমণ্ডলের জীব আছে সেটা কি পরিসংখ্যান করা হয়, গণনা করা হয় কোন বিজ্ঞানে, জীব পরিসংখ্যান বিজ্ঞানে, মানে হচ্ছে কি সেটা গণনা করা হয়। তারপর বলছে কি পরজীববিদ্যা, অর্থাৎ কি যে নিজের খাদ্য তৈরি করতে পারে না, খাদ্যের জন্য অন্যের উপর নির্ভর করা হয়, সেটা কোন শাখায় আলোচনা করা হয়, জীব মানে কি মানে কি জীব মানে কি পরজীবী বিদ্যা আলোচনা করা হয়। তারপর হচ্ছে মৎস্য বিজ্ঞান, যেখানে মাছ উৎপাদন হবে, গঠন প্রণালী কীরকম হবে, কার্যপ্রণালী কী হবে, কীরকম হবে, এসব সম্পর্কে আলোচনা করা হয় এই মৎস্য বিজ্ঞানে। কীটতত্ত্ব বিজ্ঞান কাকে বলে, অর্থাৎ কীট পতঙ্গের জীবন, উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি দমন ইত্যাদি সম্পর্কে কীটতত্ত্বে আলোচনা করা হয়। তা হচ্ছে অণু মানে কি, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না তাকে আমরা কি বলে থাকি, অণু জীববিজ্ঞান বলে থাকি। যেমন কি ব্যাকটেরিয়া হতে পারে, ভাইরাস হতে পারে, ছত্রাক হতে পারে। তারপর কৃষি, অর্থাৎ কি এই যে কৃষকেরা মানে হচ্ছে কি যে বিজ্ঞান নিয়ে মানুষের প্রতিনিয়ত কাজ করছে সেটাকে বলা হয় কৃষি বিজ্ঞান বলা হয়, যাকে বলা হয় এগ্রিকালচার। এই যে মানবদেহের রোগ চিকিৎসা এবং মানে হচ্ছে কি সেটা সে মানে হচ্ছে কি মানে রোগ থেকে আমরা কীভাবে পরিত্রাণ করব এসব সম্পর্কে আলোচনা করা হয় কি চিকিৎসা বিজ্ঞানে, যার ইংলিশ টার্মটা হচ্ছে কি মেডিকেল সায়েন্স বলা হয়। জিন প্রযুক্তিকে চলে আসলে আমাদের জীব প্রযুক্তি এবং ব্যবহারে কোন শাখা আলোচনা করা হয়, জীব প্রযুক্তি আলোচনা করা হয়। তারপর প্রাণ রসায়নে চলে আসলাম, অর্থাৎ জীবের প্রাণ প্রাণ রাসায়নিক কার্যক্রমাবলী, রোগ ইত্যাদি সম্পর্কে কোন শাখা আলোচনা করা হয়, প্রাণ রসায়ন সম্পর্কে আলোচনা করা হয়। তারপর বলছে কি পরিবেশ বিজ্ঞান, অর্থাৎ পরিবেশের সম্পর্কে সম্পর্কিত বিজ্ঞানকে বলা হয় পরিবেশ বিজ্ঞান। তারপর আমরা চলে আসলাম সমুদ্র বিজ্ঞান, অর্থাৎ সমুদ্র জীব সম্পর্কে আলোচনা করা হয় সমুদ্র বিজ্ঞানে। বন সম্পর্কে আলোচনা করা হয় বন বিজ্ঞানে। এবং জীব প্রযুক্তি চলে আসলাম মানব মানব এবং পরিবেশের কল্যাণে জীব অর্থাৎ ব্যবহার প্রযুক্তিকে বলা হয় জীব প্রযুক্তি। তারপর চলে আসলাম ফার্মাসি, আমাদের জ্বর এবং কি নানা ধরনের রোগ প্রতিরোধ কি দমন করার জন্য আমাদের কি অবশ্যই ওষুধ দরকার হয়। এই ওষুধ কি এই ঔষধ আমরা পেয়ে থাকি কি ফার্মেসিতে পেয়ে থাকি, অর্থাৎ কি ওষুধের দোকানগুলোতে পেয়ে থাকি। এসব সম্পর্কে কি আবার পরিচালনা করে এই মানে টার্মটা, অর্থাৎ কি ফার্মেসি টার্ম মনে করে থাকে। তারপর চলে আসলাম কি বন্য প্রাণীবিদ্যা চলে আসলাম, অর্থাৎ কি বনের বিষয় সম্পর্কে বিজ্ঞানকে বলা হয় বন্য প্রাণীবিদ্যা। তারপর চলে আসলাম বায়ো ইনফরমেটিক্সে চলে আসলাম, যেটা হচ্ছে কি আবার বায়ো ইনফরমেটিক্সটা হচ্ছে কি সিকিউর জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। অর্থাৎ কি সিকিউর জন্য, সিকিউ যদি আমরা বলতে চাই তাহলে সিকিউর জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই বায়ো ইনফরমেটিক্সটা। দেখো এই যে বায়ো ইনফরমেটিক্সটা তোমার কি সিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট, সিকিউতে তোমার কি এভাবে আসবে। তাহলে সিকিউতে কীভাবে আসবে ভাইয়া দেখো তো, সিকিউতে এভাবে আসবে, ক নাম্বারে আসবে যে বায়ো ইনফরমেটিক্স কাকে বলে, তাহলে এভাবে দিবা। অর্থাৎ কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীব বিজ্ঞান, যেখানে ক্যান্সার ক্যান্সার বিশ্লেষণ সম্পর্কে আলোচনা করা হয় থাকে, কী বলে থাকে বায়ো ইনফরমেটিক্স সম্পর্কে আলোচনা করে থাকে। তো আমরা জীববিজ্ঞানের দুটো শাখা সম্পর্কে আলোচনা করলাম, একটা হচ্ছে কি ভৌত, যেটা তত্ত্বীয় সম্পর্কে আলোচনা করা হয়। ভৌতর কতগুলো এখানে পার্ট দেওয়া আছে, সুন্দরভাবে হেডলাইনগুলো মুখস্থ করবা, সিকিউর জন্য মুখস্থ করবা, এমসিকিউর জন্য মুখস্থ করবা, যেটা কি এমসিকিউর জন্য যেমন ইম্পর্টেন্ট, সিকিউর জন্য কি অনেক অনেক ইম্পর্টেন্ট। তারপর আরেকটা শাখা হচ্ছে কি ফলিত জীববিজ্ঞান সম্পর্কে আলোচনা করলাম আজকে এই পার্টে, পার্ট টুতে আমরা আলোচনা করলাম ফলিত জীববিজ্ঞান সম্পর্কে। ফলিত ওখানে কী দেওয়া আছে, জীবের পরিসংখ্যান দেওয়া আছে, বনবিদ্যা দেওয়া আছে, তারপর কী দেওয়া আছে, মেডিসিন দেওয়া আছে, অর্থাৎ ফার্মেসি দেওয়া আছে, মানব দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ করে যাকে বলা হয় মেডিকেল সায়েন্স, ওটার সম্পর্কে আলোচনা করছে। তারপর কি আবার বন্য বন্য প্রাণীবিদ্যা সম্পর্কে আলোচনা করছে, ফার্মেসি, জীব প্রযুক্তি, বনবিদ্যা, এগুলো হেডলাইনগুলো সুন্দরভাবে কি ভাইয়া যত যতটুকু দাগাই দিল ততটুকু পড়াই দিল, সুন্দরভাবে পড়ে নিবা। তো এই পার্টটা যেমন কি এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, সিকিউর জন্য কি ইম্পর্টেন্ট, সুন্দরভাবে কি পড়ে নিবা। তো আমরা দুইটা পার্ট আলোচনা করলাম, জীববিজ্ঞানের শাখা দুইটা পার্ট আলোচনা করলাম, একটা হচ্ছে কি ভৌত জীববিজ্ঞান আর হচ্ছে কি ফলিত জীববিজ্ঞান। তো আজকে আমাদের কি এতটুকুই এতটুকুই অর্থাৎ কি পার্ট টুতে আমরা এতটুকুই শেষ করলাম। এতটুকুই তোমরা যদি সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে নোট ডাউন করে যদি সুন্দরভাবে যদি অবজারভেশন করে যদি ক্লাসটা সুন্দরভাবে পড়ো, তাহলে ওভারঅল তোমার এই ক্লাসে আর প্রবলেম থাকার সম্ভাবনা আছে কি কথা না। তো সুন্দরভাবে ভাইয়ের ক্লাসটা কি অবজারভেশন করবা, পড়বা এবং ভাইয়া যে যেগুলো আন্ডারলাইন করে দিছে সেগুলো সুন্দরভাবে আন্ডারলাইন করে নিবা। তো আজকে এতটুকুই, আমরা কি ভিডিও মানে হচ্ছে কি পার্ট টুতে এতটুকুই কভার করলাম। এই টপিকে কোনো একটা নতুন অতি শীঘ্রই তোমাদের হাবিব ভাইয়া কি এই টপিকে নতুন একটা টপিক নিয়ে আসতেছে, মানে হচ্ছে কি মানে এখন থেকে রেগুলার আমাদের কি ফেসবুক পেজে ভিডিও আপলোড করা হবে প্রতিটা সাবজেক্ট ওয়াইজ। তোমাদের এসএসসি টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি সেভেনের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রতিনিয়ত কি আপলোড করা হবে। তো ওভারঅল কেবিএফ অনলাইন প্ল্যাটফর্ম পক্ষ থেকে আবার হচ্ছে কি তোমাদের স্বাগতম, এবং কি তোমরা সুন্দরভাবে কি পড়ে নিবা, অর্থাৎ ভাইয়া যতটুকু আমি যতটুকু পড়াইছি ততটুকু পড়ে নিবা। কোনো একটা নতুন মুহূর্তে কোনো একটা সময়ে আমি আবার এই অধ্যায়ে নতুন টপিক নিয়ে হাজির হইতেছি। মোহাম্মদ Asadujjaman Al habib. তো thank you overall. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।